স্যার, আপনি কেমন মনে করছেন যে সরকার আসলে কতটা অভিজ্ঞ, কতটা দক্ষ এই বিশাল বিশাল সংস্কার আনার জন্য? নির্বাচন ব্যবস্থা সংস্কার, পুলিশ প্রশাসনের সংস্কার, বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, জনপ্রশাসনের সংস্কার, এবং সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে সংবিধান, কেউ কেউ বলছে নতুন সংবিধান পরিলেখন করতে হবে, সংবিধানের আমূল পরিবর্তন করতে হবে। তো সেটি আসলে এই সরকারের পক্ষে সম্ভব কিনা? বুলবুল আহমেদ বলছেন যে একটি কোটা প্রথাকে নিয়েই কিন্তু আন্দোলনের শুরু হয়েছিল, ফলে এত কিছু পরিবর্তন নিয়ে যে শুরু হয়েছিল আন্দোলন তা নয়, ফলে সংগঠিত রাজনৈতিক দল নেই এখানে, এখানে সংগঠিত রাজনৈতিক শক্তি নেই, ফলে এদের পক্ষে এই বড় ধরনের সংস্কার করা সম্ভব কিনা? স্যার।
ধন্যবাদ। I salute Bulbul Ahmed মহোদয়কে এই জন্যে যে তিনি আকরা সত্য কথাগুলো ফোরফ্রন্টে নিয়ে এসছেন। এই সংস্কৃতিটা যদি আমরা ইনস্টিটিউশনালাইজ করতে পারি তাহলে বাংলাদেশের 90% সমস্যা কমে যাবে। খোসামত, তোষামত, স্তাবকতা, বরং এই বিষয়গুলো ইনস্টিটিউশনালাইজড হয়ে আছে এবং আমরা পেছনে নানান রকম কথাবার্তা বলি, সামনে পাবলিক স্পেসে কথা এড়িয়ে যাই। এবং আমি সেজন্যেই বুলবুল আহমেদ মহোদয়কে সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো এবং রীতিমতো স্যালুট দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছি এই কারণে তিনি আলী ইমাম মজুমদার মহোদয়ের যে প্রিকারাস সিচুয়েশনটা সেটা কিন্তু তুলে ধরেছেন। তার ব্রাদার ইন ল মুর্তজা মহোদয়, তিনি তথ্য সচিব ছিলেন, তারপর প্রধান তথ্য কমিশনার ছিলেন এবং তাকে পদায়িত করার বিষয়টা নিয়ে অনেকে কিন্তু আইব্রাউ রাইজ করেছেন। আমাদের জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার সুযোগ্য তনয়া রিটা রহমান সেদিন শোতে পরিষ্কার ভাবে বুলবুল মহোদয়ের সঙ্গে সুরে সুর মিলিয়ে আলী ইমাম মজুমদারকে সিঙ্গেল আউট করেছে। এখন এই যে ব্যাপারটা, সেটা আসলে আরো ব্যাপক বিশ্লেষণ হওয়া দরকার এবং এ ধরনের ঘটনা কিন্তু আরো আছে। এই যে আমাদের জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন, 6 জনের নাম ঘোষণা করলেন 6টি সংস্কার কমিশনের। এর ব্যবহৃত পরেই আমরা দেখলাম স্বাস্থ্য বিষয়ক যেই কমিশনটির প্রধান হিসেবে যাকে নাম প্রস্তাব করেছেন বা ঘোষণা করা হয়েছে, তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই যে হাঁটা শুরু করতে না করতেই এভাবে হোঁচট খাওয়াটা, এটার পেছনেও কিন্তু নিশ্চয়ই কার্যকারণ সূত্র আছে। এটা কেন ঘটলো? হোমওয়ার্ক না করে এরকম একজন ব্যক্তি তার কনসেন্ট না নিয়ে কেন তার নাম ঘোষণা করা হলো? এই জাতীয় বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে পাবলিক ডিবেট হওয়া দরকার, ডিসকোর্সে আসা দরকার যে এমনটি হবে কেন।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং যেটা পুরো বিষয়টাকে কেচে দিতে পারে, কেউ বিষয়টা তুলছেন না, বিষয়গুলো নিয়ে পরিষ্কার কথা বলা আয়োজন করা দরকার।
জি জি, বলুন, পরিষ্কারভাবে শুনতেছি আপনার কাছে স্যার।
জি, আমাদের মাননীয় সাবেক কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত মহোদয় PhD, তিনি শপথ গ্রহণ করেছেন প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে। 4 দিনের মাথায় বক্তব্য এমন হাজির করলেন, তার ফলে 7 দিনের। তো যেটা বলছিলাম, তিনি যে নির্বাচন কমিশনার ছিলেন, সম্ভবত তিনি নিজেও সেটা বিস্মৃত হয়ে গেছেন, সেজন্যই নতুন দায়িত্ব থাকাকালীন সময়ে তিনি যে বক্তব্যটি হাজির করেছেন তা মানানসই নয়। অর্থাৎ নির্বাচন কমিশনার হিসেবে যা বললে তাকে মানায়, সেই কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় মানায় না, এটা তিনি ভুলে গেছেন। আর পুরো যে সরকার, তারা যে বিষয়টি ভুলে গেছেন যে তারা আপনার জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন, জাতীয় সংসদের মাননীয় স্পিকার পদত্যাগপত্র প্রদান করেছেন, কিন্তু মহামান্য রাষ্ট্রপতি আছেন দায়িত্বে এবং সেই সঙ্গে সংবিধান বহাল আছে। কিন্তু সেই সংবিধানের 118 থেকে 126 যে অনুচ্ছেদগুলো মূলত নির্বাচন কমিশন গঠন কি করবে না করবে সেই বিষয়গুলো নিয়ে, সেখানে সংবিধানে পরিষ্কার করে বলা আছে একজন কমিশনার শুধুমাত্র প্রধান নির্বাচন কমিশনার হিসেবে ভবিষ্যতে দায়িত্ব পালন করতে পারবেন, অন্য কোনো পদে নয়। ব্যাপারটা কি দাঁড়ালো?
জি।
একজন সাবেক কমিশনারকে আপনি যখন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করালেন মন্ত্রীর মর্যাদায়, it's not elected position. খেয়াল করে দেখেন একই ধরনের প্রশ্ন উঠেছিল শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের ক্ষেত্রেও, আমি তুলেছিলাম বিষয়টা, যে তিনি না খেয়াল করেন দুদকের আইন ভঙ্গ করে তাকে আপনার এই পদায়নের ঘোষণাটা দেওয়া হয়েছিল, কিন্তু তার ব্যাপারটা ছিল ইলেকটিভ, মানে পরোক্ষ নির্বাচনের মাধ্যমে তিনি কিন্তু রাষ্ট্রপতি হিসেবে নিয়োজিত হয়েছেন, সুতরাং এটা লাভজনক পদ ওই অর্থে বলা যাবে না।
না, কিন্তু স্যার,
কিন্তু আপনার এই যে একজন সাবেক কমিশনারকে সংবিধানের ব্যত্যয় ঘটিয়ে আপনার মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা হলো, যেটা ইলেকটিভ পজিশন নয়, তার ফলে যিনি এই প্রস্তাবটি করলেন তাকে নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠতে পারে। এবং ফলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, পুরো সরকারের আপনার ডিজুরো বেসিস নিয়ে প্রশ্ন উঠতে পারে। এটা গেল একটা যুক্তি। এর বিপরীতে আবার আরেকটা ট্র্যাডিশন আছে আইনে, সেটি হচ্ছে বেআইনি কাজের দৃষ্টান্ত যদি থাকে আগে, তাহলে বেআইনি কাজ করা যেতে পারে। এবং সেরকম দৃষ্টান্ত আমরা আগেও কিন্তু দেখেছি।
বাংলাদেশের যে অডিটর অ্যান্ড কন্ট্রোলার জেনারেলের পজিশন, এটি হচ্ছে আপনার সাংবিধানিক পদ, এবং এইরকম একটি পদে ছিলেন একজন ব্যক্তিকে পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করা হয়েছিল। তো ফলে এই বেআইনি দৃষ্টান্ত আছে, সেই কারণে হয়তো এবার পার পেয়ে যেতে পারে। কিন্তু এই বিষয়গুলো হোমওয়ার্কের একটা বিষয় ছিল, সেটা দেখে শুনে করলে বিতর্ক মুক্ত থাকতে পারত বর্তমান সরকার। ধন্যবাদ।